ইস ভগবান, আমি কোথায় এসে পড়লাম, কোন গ্রামে, আমি কিছু চিনি না, কি রোদ, আমি আর এখানে থাকতে পারছি না। পাপাকে ফোন করতে হবে। হ্যালো হ্যালো পাপা, আমাকে বাঁচাও, আমি কোথায় এসে পড়েছি, খুব রোদ, আর আমি চিনি না জানি না, সব লোক আমাকে আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, আমি কি করব এখন? আমার কাছে আসো, আমাকে বাঁচাও, আমার আর এখানে ভাল লাগছে না, আর গরমে আমি রোদে টিকতে পারছি না, আমি এসিতে যাব। ইস, আমার একটু ভাল লাগছে না, আমি মনে হচ্ছে আমি এখানে মনে হয় অজ্ঞান হয়ে যাব। হ্যাঁ, তুমি যত তাড়াতাড়ি পারো তুমি এখানে চলে আসো। হ্যাঁ ঠাকুর, আমি এখন কি করব? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি আসছো, ঠিক আছে তুমি চলে আসো, আমি এখানে দাঁড়িয়ে আছি।
ওই মেয়েটা যে কোথা থেকে আসলো, কথাগুলো শুনে মনে হচ্ছে খুব বড় লোক, বড় লোকের মেয়ে। কিন্তু এই গ্রামে কাদের বাড়ি আসলো? আগে তো কোনোদিন মেয়েটাকে দেখিনি। আর মেয়েটার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে অনেক বড় লোকের মেয়ে, অনেক টাকা আছে। এই মেয়েটাকে যদি আমি একবার পটাতে পারি, এই মেয়েটাকে, তার মানে পটাবো প্রথম, দ্বিতীয়বার যদি বিয়ের কথা বলবো যদি রাজি হয়ে যায়, আর আমি যদি এই মেয়েকে বিয়ে করতে পারি, তার মানে আমি পুরো কোটিপতি। ওই মেয়েটাকে আমাকে পটাতেই হবে, কিন্তু কি করে পটাই দেখা যাক, কোনো তো ব্যবস্থা করতে হবে।
কোথায় এসে ফেসে গেলাম গড, আমার আর ভাল লাগছে না, আমি এখন কি করব? পাপাও তো আমার নেটওয়ার্ক নেই, পাপাকে তো আর ফোন করতেই পারবো না আমি। ইস, আমি এখন যে কি করবো, আমার আর ভাল লাগছে না। আমার মনে হচ্ছে বসে বসে আমি এখন কান্না করি।
এই তো সেই মেয়েটা তো, যে মেয়েটাকে রাস্তায় দেখছিলাম আমি, এই তো আমি ফাঁকা পেয়েছি।
করবো ঠাকুর, আমার কাছে তো টাকা পয়সাও নেই, আমি তো দিয়ে দিলাম, ভাবছি তো ফোন করে পাপা চলে আসবে, এখনো আসলো না।
মেয়েটাকে তো পটাবোই, কত কষ্ট করে বন্ধুর কাছে জামা প্যান্ট জুতো সব কিছু ধার করে নিয়ে আসলাম।
তো আমি এখন কি করবো?
মেয়েটাকে তো পটাতেই হবে।
আমি তো কাউকে তো আমি হেল্প করতেও পারছি না।
আর এই মেয়ে যদি আমি একবার পটাতে পারি তাহলে আমি পুরো কোটিপতি হয়ে যাব, কারণ এটা তো বড় লোকের মেয়ে।
ভালো আছো? কে আপনি?
চিনতে পারলাম না আমাকে? মনে করো তো, চিনতে পারলো নাকি আমাকে?
না, আপনাকে তো আমি কোনোদিন দেখিনি, তো কি করে চিনবো? আশ্চর্য কথা,
তাই
তাই না? তো আবার কি আবার তাই বলছো?
ফেসবুকে মনে পড়ে কথাটা? দেখো তো ফেসবুকে,
কি ফেসবুকে
ফেসবুক থেকে নাম্বার দিয়েছিলাম।
ফালতু কথা বলবা না। এইসব ছেলেরা তোমরা মেয়ে দেখলে মেয়েদের সঙ্গে কথা বলার জন্য মানে উল্টাপাল্টা কথা বলো, তাই না?
আমি ওরকম ছেলে না জানো, তুমি ফালতু বলতো আমাকে বলবো,
তো ওইরকম ছেলে না আবার কিরকম ছেলে? আপনাকে তো আমি চিনি না, আপনি আমার কাছে প্রশ্ন করছেন।
আমি ওরকম না। একটা কথা বলবো, তোমার মোবাইলটা একটু দেবে আমাকে? তাহলে আমার মোবাইলটা হারিয়ে গেছে, আমি এসেছিলাম এখানে ঘুরতে, ফোনটা পাচ্ছি না।
কেন মোবাইল দেবো?
মোবাইলটা একটু দাও না, আমি আমার নাম্বারটা একটু কল করবো, দেখি মোবাইলটা এখানে বাজে নাকি, এদিকে ওদিকে কোথাও পড়ে আছে নাকি। ফোনটা একটু দাও না।
কি করে হারায় মোবাইল?
আরে মাথা ঠিক নেই, প্রচুর প্রচুর কাজের চাপ তো, প্রচুর এত কাজের চাপ, আমার মাথা ঠিক রাখতে পারি না, কি করি, মাথায় প্রচুর কাজের চাপ।
আমার এদিকে আমার কি টেনশন।
ফোনটা করি। তোমার বাড়ি কোথায়? তোমার
আমার বাড়ি কোথায়? মালদা।
মালদা কোথায় বাড়ি?
আবু অত প্রশ্ন আপনাকে দেবো কেন আমি উত্তরগুলো? আর আপনি প্রশ্ন করার কে? ফোনটা নিয়েছেন, ফোনটা করুন।
আসতে কথা বল, লোক শুনলে তো খারাপ ভাববে আমাকে। আর এমনি আমি ওরকম ছেলে না, ঠিক আছে? আমার বাবার অনেক টাকা, কোটি কোটি টাকার ছেলে আমি, ঠিক আছে? আমার বাবার 20টা গাড়ি আছে, 5টা ফ্ল্যাট আছে, বুঝতে পারলাম, 10টা বিজনেস আছে।
তাতে আমি কি করব? তাতে আমি কি করব?
বলছি ওরকম অত বিক্রি ছিল আমাকে ভেবো না, ঠিক আছে?
ঠিক আছে, আপনি ফালতু না বকে ফোনটা করো।
তা যেরকম ভাবছো যে তুমি যেরকম ভাবছো যে তোমার ফোন দিয়ে আমি কল করছি, ঠিক আছে, উল্টো পাল্টো ওরকম মাইন্ডে কিছু নিয়ে না। আমি এমনি টাইম দিতে পারি না কাউকে, ভেবে না যে তোমার পিছনে আমি লাইন মারার জন্য আসো, ওটা তুমি ভেবে না।
তো ফোনটা করো,
ওর তোমার মতো মেয়ে তো মেয়ে না, 10-20টা সবসময় পিছনে ঘুরে, কারণ আমার বাবার কোটি কোটি টাকা।
ঠিক আছে, ফোনটা করো না।
আমার 4 চাকা আছে 10টা। হয়ে গেছে, ফোনটা নাও। আরেকটা কথা শোনো, আমার মোবাইলটা হয়নি, তোমার সত্যি কথা তো বলি, আমি তোমাকে ধরো অনেক পছন্দ করি, অনেকদিন ধরে তোমার পিছনে ঘুরে বেড়াচ্ছি, ফেসবুকে তোমাকে অনেকদিন ধরে দেখছি, এটা সত্যি কথা।
ফালতু কথা বলবে না, ভদ্র ভাষায় কথা বলো, ভদ্র ভাষায় কথা বলো।
তোমাকে খুব ভালো লাগে।
অচেনা মেয়েকে দেখে ভদ্রভাবে কথা বলো, পছন্দ হয়েছে না ওইসব আলতু ফালতু কথা বলো না আমাকে। এমনি আমি এমনি একটু টেনশনে আছি, এই জায়গাটা চিনি না জানি না, আমি হঠাৎ করে চলে এসেছি এখানে।
দেখো রাগ করো না প্লিজ, দেখো রাগ করো না প্লিজ। এই নাম্বারটা দিলাম, তোমার যদি ভালো লাগে তাহলে আমাকে কল করো, ঠিক আছে? তোমার খুব ভালোবাসি, তুমি যা বলবো তোমার জন্য সব কিছু করতে পারি, তো যখন যাবো তখন তাই শুনতে রাজি। আমার পৃথিবীতে কারোর দরকার নেই। একবার ভালোবাসো না আমাকে, শোনো না,
এই এক চড় মারবো, গায়ে টাচ করো,
মারো, তুই চর মারলে খুশি হবো, মারো মারো আমাকে, মারো। সত্যি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো, সত্যি। মারো না আমাকে, মারো মারো।
ছাড়তে বলছি। এই ফালতু লোক তো একটা, বাবারে।
একটা কথা তোমাকে বলতে চাই লাস্ট, শোনো, ফালতু লোক বলে তো লোক আছে পাশে পাশে, শুনলে সবাই খারাপ ভাববে। আমার কোনো কিছুর কোনো দিকে অভাব নেই, আমার বাবার এরকম কিছু নাই যে ছোটবেলা থেকে আমি ডাইনি সেই জিনিসটা। তোমার পায়ের থেকে মাথা অব্দি পুরো আমি ভরে দেবো সোনা দিয়ে, ওইটুকু ক্ষমতা আমার আছে, ঠিক আছে? যদি ভালোবাসো
আমাদের টাকা পয়সা আছে, তোমার কাছে আমি কোনো কিছু চাই না, চলে যাও, সরো এখান থেকে।
ঠিক আছে, যদি ভালো লাগলে কল করো, হ্যাঁ যাই।
ছেলেটা দেখতে খুব হ্যান্ডসাম ছিল, তো ছেলেটা কথা যা বললো, ওরা তো অনেক বড় লোক, ধনী, অনেক গাড়ি, তারপর হচ্ছে 4টা ফ্ল্যাট। তো একটু কল করি, দেখি কি বলে। হ্যালো,
বলো,
বলছি তুমি কোথায় আছো? একটু আমার সাথে মিট করতে পারবে?
কে চিনতে পারলাম না তুমি?
যাকে তুমি নাম্বার দিয়েছিলে।
ও ও চিনতে বুঝতে পারলাম, বুঝতে পারলাম, ওই যে সেদিন নাম্বার দিলাম তো।
হুম,
হ্যাঁ আমি তো অফিসে আছি।
ও একটু আমার সাথে একটু টাইম বার করা যাবে? একসাথে একটু মিট করতাম, কথা বলতাম।
আচ্ছা তুমি এক কাজ করো, তোমার ওই যে এখানে আসছো না, যেখানে ওই নিচে একটা ওখানে নিচের দিকে চলে এসো, আমি আসছি ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ওইখান থেকে একটু নিচের দিকেই চলে আসছি, একটা বাগানের মতো আছে, ওইখানে আমি একটু হাওয়া খাচ্ছি, বসে আছি।
ঠিক আছে আমি আসছি ওখানে। হ্যাঁ একটা কথা বলবো, তোমার জন্য একটা আমি মনে মনে খুব ভালোবাসি, তোমার জন্য একটা চেন কিনেছি আমি।
হুম, চলে আসো। কি?
আমি জানতাম তুমি আমাকে কল করবে, তোমার জন্য একটা চেন কিনেছি আমি।
আচ্ছা ঠিক আছে, মিট করলেই দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা আমি আসছি।
দেখি কি গিফট কিনেছে, দেখা যাবে। সেটা সত্যিই মানে খুব বড়লোক, মিথ্যা কথা বলেনি তাহলে। অনেক দেরি করছে, আর ভাল লাগছে না, এত দেরি করছে। বললাম তো তাড়াতাড়ি আসতে। আমার তো আর টাইম, কি মা, 2টো বেজে গেছে, এখনো আসছে না।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি জানতাম তুমি কল করবা। আমার জানো কি টেনশনে ছিলাম আমি, আমি 2 রাত ঘুমাতে পারিনি।
তাই?
হ্যাঁ,
আর তুমি নাকি কি গিফট এনেছো দেখি?
আমি মিথ্যে কথা বললাম কেন?
মানে তুমি,
তুমি তো আমাকে ভালোবাসবে না।
হ্যাঁ তুমি বললে, নিজে থেকেই বললে তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি, তাই সেটাই বললে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত পাতো, হাত খোলো, দেখো
thank you. এটা দেওয়ার জন্য।
দাম জানো? এটা দাম জানো কত টাকা দাম?
কত?
1,20,000 টাকা দাম।
ও, তুমি আমাকে এতটা ভালোবাসো?
তোমাকে চেন কেন, আমার জীবনটা দিয়ে দিতে পারি তোমাকে, জানো এত ভালোবাসি।
আচ্ছা তাহলে তুমি আমাকে বিয়ে করবে?
বিয়ে করার কথা বললাম, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ তো করো তো দেখি, চলো তাহলে বিয়ে করি।
দেখবো একটা জিনিস আমার কাছে কি আছে।
কি আছে?
হ্যাঁ,
মানে তুমি এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
দেখ কি বলো তো,
তা সিঁদুর, সিঁদুর কৌটো তো মেয়েরা দেখলেই চিনতে পারবে।
সত্যি সত্যি বিয়ে করবো তো?
হ্যাঁ সত্যি সত্যি, তাহলে আমার সিঁদুরটা পরিয়ে দাও।
আমি ভয় পাই না, কেন জানো? আমার কোনো কিছুর অভাব নেই,
আচ্ছা ঠিক আছে, তুমি পরিয়ে দাও না।
আমার কোনো কিছুর অভাব নেই। তোমাকে আমি শুকিয়ে রাখতে পারবো সবসময়। ভাই কি করছো?
আরে স্বামী মানে দেবতা, দেবতাকে প্রণাম করতে হয়। তা চলো তোমাদের বাড়িতে নিয়ে চলো আমাকে।
বাড়িতে যাবো, গাড়িতে ডাকি তোমার। আর কত চাপ কাজের বলা যায় না, বুঝতে পারলাম। তালা নেই বাড়িতে, পাশ করে তো উঠতো না।
কি সর্বনাশ হয়েছে, চেনটা কালকে রাত থেকে পাই নাই, শুভরও কাছে শুনি নাই, কি করলো আমার বিশ্বাস হয় না। শুভই কিছু করলো নাকি দিদি? আমার আর ভাল লাগে না, চেনটা রাত থেকে পাচ্ছি না, কোথাও খুঁজে পাইলাম না, কোথাও না। কি হইলো চেনটা আমার? এত দামি চেন আমি কত কষ্ট করে বানাইছি, চেনটা নাই, কি যে হইলো, আমার ভাল লাগে না, খাওয়া দাওয়া নাই আমার।
তুমি আমাকে কোথায় নিয়ে আসছো?
কেন?
কোথায় নিয়ে আসলে আমাকে?
আমাদের বাড়ি?
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ,
তাই তুমি যে বললে তোমার পাঁচতলা বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, তো ওইগুলো কই? এবার সেখানে নিয়ে চলো।
এটাই আমাদের বাড়ি, আমাদের এটাই আমাদের ফ্ল্যাট।
তার মানে তুমি আমাকে মিথ্যা কথা বললে?
কেন মিথ্যা কথা বলে কি ভালোবাসা যায় না?
তার মানে তুমি আমাকে সব মিথ্যা কথা বললে, আমাকে এভাবে ঠকালে?
আমি তোমাকে খুব ভালোবাসি, ওই জন্য আমি তোমাকে কষ্ট করে
তাই বলে কি একটা মেয়েকে ঠকার? তুমি ঠকাতে গেলে মিথ্যা কথা বললে, সব সত্যি কথা বলতে পারতে?
ভালোবাসতে অনেক কিছু করতে হবে, সেটাই করেছি আমি।
এক চড় দেখা তো ভালোবাসা বলে এই ভালোবাসা।
কি হয়েছে রে, কি হয়েছে?
মা আমি বিয়ে করেছি, বিয়ে করেছি।
কি করছিস? আরে চেন কার? এ চেন তো আমার।
তার মানে তুমি তোমার মার চেন আমার গলায় পরিয়ে দিয়েছো, ছোট লোক।
এই যে চেন, চেন খোল। আর কি চেন দিছিস কেন আমার? আমি চেন পাই না, আমি শেষ হয়ে যাচ্ছি।
মা আমি ওকে ভালোবাসি, ও বড় লোকের মেয়ে, আমার কোনো রাস্তা ছিল না।
তুই ভালোবাসিস, তুই আমার চেন দিয়া, তুই আমার চেন দিয়ে তুই ভালোবাসা দেখাইছিস,
মা বড় লোকের মেয়ে পটাতে গেলে, বড় লোকের মেয়ে পটাতে
তুমি
তুই আর ওই বিয়ে করে
গেলে
আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে।
নিয়েছিস, তুই আমার বিয়ে করে নিয়েছিস, তুই আমার বিয়ে করে, ওরে বিয়ে করে নিয়েছিস।
মা আমি ভুলে গেছে মা।
হ্যাঁ, তুই ওরে বিয়ে করে নিয়েছিস আর আমার চেন দিয়া, আমার চেন নিয়ে চুরি করিয়া, হ্যাঁ আমার চেন চুরি করিয়া।
আমি কি অন্যায় করেছি এরকম? কি অন্যায় করেছি আমি এরকম?
চেন খোল, চেন খোল তাড়াতাড়ি।
হ্যাঁ কি অন্যায় করেছি আমি? গরিব, গরিব মানুষের মধ্যে ভালোবাসা নেই। তুমি আজকে বড় লোকের মেয়ে, আজকে
কথা বলবা না ঠকবাজ ছেলে, তুমি ঠকবাজ করে আমাকে বিয়ে করেছো। তুমি কত কিছু লোভ দেখিয়েছো আমাকে, এই আছে সেই আছে, গরিব সেটা বলতে কি হলো? ভালোবাসা তো নিজের যা আছে সেটুক দিয়ে ভালোবাসতে শেখো। অসভ্য ছেলে, আমার জীবনটা শেষ করে দিল।
আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। আমি আর জীবনে কোনো ভুল করতে চাইনি, কারণ আমার একটা সত্যি কথা বলছি, এটাই আমার বাড়ি, আমার কিছুই নেই, ঠিক আছে? তুমি অনেক বড় লোকের মেয়ে, ভাবলাম কি তোমাকে যদি বিয়ে করতে পারি আমি হয়তো সুখে থাকতে পারবো জীবনে।
বড়লোক বাড়ির মেয়ে আনছিস।
ছাড়ো আমাকে, ছাড়ো।
ক্ষমা করে দাও মা, ওকে মেনে নাও মা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? মালদা।
মালদা। তো তুমি
তোমার সাথে আমার কোনো কথা নেই। আমাকে এইভাবে এইভাবে আমাকে বিয়ে করে নিয়ে আসলো তোকে।
এবার বিয়ে করা যখন হয়েই গেছে আমার ছেলের, এবার তো কিছু করে নাই, এবার তুমি আমার ঘরে চলো, যা হয়েছে হয়েছে, যাই হোক তুমি আমার ঘরে চলো, তুমি মানে নাও, মানে নাও,
হ্যাঁ তুমি আমার সাথে দেখা দাও, চলো বাড়ি চলো। তোমার বাবার টাকা আছে, ওই লোভে আমি বিয়ে করছিলাম তোমারে, আমার কিছুই নেই, এটাই আমার সংসার। চলো।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো?
আমার ছেলে যখন করে গেছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পুরো ভিডিওটা আমাদের দেখবে।